এই দিনেই কোল আলো করে এসেছিল ছেলে। আনন্দে আত্মহারা হয়ে উঠেছিলেন বাবা। সেই খুশির রোশনাই শুধু পরিবারেই আটকে থাকবে কেন? তেইশে ডিসেম্বর ছোট্ট পৃথ্বীরাজের জন্মদিনে তাই হাসি ফোটে আরও পাঁচশো মানুষের মুখে। কনকনে শীতে রাস্তার ভবঘুরেরা পায় নরম কম্বলের উষ্ণতা। মুর্শিদাবাদের কান্দি শহরের স্বর্ণ ব্যবসায়ী গোপাল চৌধুরীর ছেলের জন্মদিনের বিশেষ দিনটিকে আরও বিশেষ করে তোলেন এভাবেই।
যারা আছে সঙ্গে।
কি কি করছেন আজকে?
আজকে আছে শীত বস্ত্র বলতে কম্বল দেওয়া হচ্ছে, আর খাবার মেনু হচ্ছে আপনার পোলাও আছে, আলুর দম আর মিষ্টি। ছেলের বয়সও তখন ছোটো, আর সবার মধ্যে যদি বেটে ভাগ করে নিয়ে হয় তাহলে আনন্দটা মনে হয় বেশি পাওয়া যাবে।
তিনতলা কেক নেই, ঘটা করে ডিজে বাজিয়ে চকচকে জন্মদিনের পার্টি নেই, আছে শুধু হাসি, দুচোখ ভরা আশা, শিরা ফুটে ওঠা শীর্ণ দুহাত ভরা আশীর্বাদ। অভুক্ত পেটগুলো, খাবার সন্ধানী চোখগুলো একটু শান্তি পায় দুবছরের পৃথ্বীরাজের জন্মদিনে।
কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে এসেছেন?
ইন্দ্র ইন্দ্রহাটা ইন্দ্রহাটা দিয়ে।
কি করেন আপনি?
এই ঠিক খায়, কী করবো, খাটতে পারছি না, গরিব মানুষ।
প্রায় পাঁচশো দুস্থ মানুষ এবং অনাথ আশ্রমের শিশুদের জন্য খাবার, শীতবস্ত্রের আয়োজন করেন গোপাল চৌধুরী। অভিনব উদ্যোগ মুগ্ধ করে সকলকে।
বাবারা আনন্দ চৌধুরী যারা আছে, প্রতি বছরই এই ছেলেটার জন্মদিনে তেইশে ডিসেম্বর পালন করে থাকে। প্রতি বছরই আমাদের এই দুস্থ বয়স্ক মহিলাদের জন্যে দানবস্ত্র থাকে, দেয় মডার্ন চৌধুরী জুয়েলার্স থেকে, কম্বল, শীতের কম্বল। আমরা আছি চার বছর ধরেই আমরা দেখছি এই গোপাল চৌধুরী মডার্ন চৌধুরী জুয়েলার্সের পক্ষ থেকে প্রত্যেক তেইশে ডিসেম্বর এই অনুষ্ঠানটা পালন হয়।
সাধারণ একবারে আমাদের মাটির মানুষদের সঙ্গে কাছে যাওয়া এবং তাদেরকে যতটা সামর্থ্যের মধ্যে সাহায্য করা, সেইটা সাহায্য করা এবং আমাদের ছোট্ট পৃথ্বীরাজের মঙ্গল কামনার জন্য যা ওদের কাছে মঙ্গল কামনা বা ওই আশীর্বাদ প্রার্থী আমরা।
লাল পোশাকে স্লেজ গাড়ি চড়ে সান্তা ক্লজ আসে না ওদের কাছে, তবে সময় মতো ঠিক পৌঁছে যান পৃথ্বীরাজের বাবা। তেইশে ডিসেম্বরটাই ওদের বড়দিন। মুর্শিদাবাদ থেকে ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.